এটা হলো রেল লাইন, দুটা লাইন আছে, ওটা আরেকটা লাইন। এটা এখন আমি আছি রেল লাইনের উপরে, নদীটা নিচে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এদিকে চলে গেল স্টেশন, ময়নাগুড়ি স্টেশন, যেটাকে বলে নিউ ময়নাগুড়ি। আর এদিকটা চলে গেল শিলিগুড়ি, জলপাইগুড়ি, কলকাতা। সামনে আরেকটা স্টেশন আছে, নিউ দমনি। তো এখন তো রেল সব ইলেকট্রিকেই চলে, আপনারা সকলেই জানেন। এই লাইনটাই হচ্ছে ময়নাগুড়ির ব্রড গেজ লাইন। উপর থেকে সুন্দর লাগে দেখতে। সূর্য ডুবে গেছে। তো ঠিক আছে, রাখছি বন্ধুরা, আবার অন্য ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন।